আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো যে কথা সে কাজ, বলছিলাম না যে মার্কেটে যাব, আর মার্কেট থেকে কি কি নিয়ে আসলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু ফুল ব্লগটা দেখার ট্রাই করবেন। তো আমার ঘর তো সবসময় গুছগাছ থাকে, এটা তো আপনারা জানেনই, যেতে আমার বাসায় ছোট বাচ্চা নাই, একদিন গুছাইলে তিন দিন ঠিক থাকে, কোনো সমস্যা হয় না। এদিক দিয়ে হাই বলে দিলাম। তো আজকে খুব রৌদ্র, তো এখন রেডি হয়ে নেব মার্কেটে যাওয়ার জন্য। এই ফাঁকে আমি চলে আসলাম বেলকনিতে, আইসা দেখতেছি গাছগুলা কীরকম, একটু পানি দেওয়ার জন্য আসলাম সকাল সকালবেলায়। তো চিন্তা করলাম যে না, আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে ব্লগটা একদম সকাল থেকে শুরু করে দিছি। তো চলেন আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার জামাইটা তো নাসুর বান্দা, বলতেছে মার্কেটে যাও না কেন। এখন আমি চিন্তা করতেছি জামাই বলছে না গেলে কেমন দেখা যায়। আর এদিক দিয়ে রেডি হয়ে নিলাম। দেখেন মার্কেটে যাওয়ার জন্য আমি আর ছোটো বোন রেডি হয়ে নিছি, বোরকা টোরকা পরে রেডি হয়েছি, মান জামাইরা লইছি যে না মার্কেটে যাব, কি কি আনবো, ড্রেস আনবো, ড্রেস প্রত্যেক মাসে আমার একটু মার্কেটে যাইতেই হয়। তো জামাইয়ের আদেশ তো ফালাইতে পারবো না, এটা তো জামাই না, এটা আমার ফেরেস্তা, আমার সাথে সাথে সবসময় থাকে, আমাকে খুব কেয়ারিং করে, খুব কেয়ারফুল আমার হাজবেন্ড। তো দোয়া করে এরকম হাজবেন্ড যেতে সবার ঘরে ঘরে সবার মেয়েদের কপালে যেতে পড়ে যে এরকম কেয়ারিং হাজবেন্ড। তো যাই হোক, আমাকে একটু হাসি খুশি রাখার ট্রাইটাই বেশি করে। আর আপনাদেরকে দেখাচ্ছি একদম সকালবেলার ব্লগটা আপনাদের সাথে স্টার্ট করে দিলাম। দেখেন ওয়েদারটা কীরকম, বেশি একটা ভালো না। তো যাই হোক, আমরাও রেডি হয়ে নিলাম। এই যে ছোটো বোন বের হচ্ছে, তো আমি চিন্তা করলাম যে না আপনাদের সাথে একটু শেয়ার করি। অটোর ভিতরে বসে আছি আর ছোটো বোনকে বলতেছি পোজ দে পোজ দে, আমরাও খুব সুন্দর করে পোজ দিচ্ছিলাম, সেলফি নিচ্ছিলাম আমি আর বোন। তো যাই হোক, এদিক দিয়ে খুব মজা করতেছিলাম অটোর ভিতরে, জ্যামে বসে রয়েছি। আজকাল তো জ্যাম তো একদম মানে হরহরসেই হয়, গাড়িতে উঠলেই জ্যাম আর জ্যাম। তো যাই হোক, জ্যামের থেকে নেমে রিক্সায় উঠে গেলাম। দেখেন আর তো বৃষ্টির ভাব, এখন তো বৃষ্টি চলে আসতেছে, কি করব। এখন রিক্সার ভিতরে বসে বৃষ্টির অনুভবটা করতেছিলাম দেখেন। আর চিন্তা করতেছিলাম এই বৃষ্টি গায়ে লাগলে তো অবস্থা খারাপ হয়ে যাবে, আমারও তো একদম ঠান্ডা চলে আসবে, জ্বর চলে আসবে। তো বৃষ্টিগুলো দেখেন খুব অনুভব করতেছিলাম। এখন আমি কি করব, মার্কেটে যাওয়ার পথেই বৃষ্টি। দেখেন আপনারা, যে বৃষ্টি সেই মানে অবস্থা খারাপ। রিক্সাওয়ালা ভাইটা খুব কষ্ট করে রিক্সাটা চালাচ্ছিলেন, তো আমার কাছে খুবটাই খারাপ লাগতেছিলেন যে এত কষ্ট। তো যাই হোক, কী করবো, কিছু তো করার নেই, নসিবে যা আছে তাই। আর এদিক দিয়ে দেখতেছিলাম, এদিক দিয়ে রিক্সায় বসে বসে অনুভব করতেছিলাম। দেখেন রাস্তায় কোনো মানুষ নেই, এত বৃষ্টি, অথচ আমি আর ছোটো বোন রিক্সায় বসেই আছি। তারপরও কিন্তু মার্কেটে যাওয়ার নেশা কিন্তু ভুললাম না, মার্কেটে যাব। আর একটা ছোট আপু দেখতেছি সাইকেল চালায় সামনে দিয়ে যাচ্ছে।
তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল, সেই ক্ষেত্রে কিন্তু শ্যুট করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। জানি না আমার ব্লগটা কীরকম লাগবে আপনাদেরকে। তো যাই হোক, আমার কেনাকাটা শেষ, আমিও বাসায় চলে আসলাম। কি কি নিয়ে আসছি সেটাই দেখানোর ট্রাই করতেছিলাম। দেখেন এখানে শ্যাম্পু, সাবান, আর ফেস ওয়াশ এগুলো নিয়ে আসছি। দেখেন, আপনাদের সাথে শেয়ার না করলে কাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, এই শ্যাম্পুটাই আমি ব্যবহার করি, সানসেল। আর এই ফেস ওয়াশগুলো নাকি অনেক ভালো, তার জন্য আমি নিয়ে আসলাম। আর মার্কেট কি করছি আরও কিছু রয়েছে। এই যে দেখেন দুইটা থ্রি পিস নিছি, শুধুই আমার জন্য নিয়েছি, ছোট বোনের জন্য নেইনি। ছোট বোনের জন্য পরে এক সময় কিনে দেব। জামাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছিল দেখেন। তো এই জামাগুলা কোন মার্কেট থেকে নিছি আর আমি মার্কেট সবসময় কোন মার্কেট থেকে করি সেটাও বলে দেব। দেখেন, আগে ফুল ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে আপনাদের ভালো লাগবে। দেখেন এটা লিলেন কাপড়ের জামা, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর এটা সালোয়ার দেখেন, আর এটার সাথে কালো একটা ওড়না আছে, ওড়নাটা আপনাদেরকে দেখাইতে পারিনি, ভাঁজ করার সময় পাশেই ছিল এই জন্য। আর এটা হয়েছে যে ওড়না, এই যে। আর এটা হয়েছে যে জামাটা দেখেন, জামাটা বড় করে দেখাচ্ছি, আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না। এই যে দেখেন, আমি সবসময় জামা ড্রেস কিনতেই থাকি, আমার ভালো লাগে আর আমার জামাইরও ভালো লাগে যে তুমি এই জিনিসটা কেনো। এটা হচ্ছে সালোয়ার দেখেন, সালোয়ারেতে কাজ করা আছে, আমার কাছে ভালো লাগছে। একদম সালোয়ারটা মুলাম কাপড়, আমার কাছে অনেকটাই ভালো লাগছে দেখেন। আর এদিক দিয়ে যাই হোক, আমার সব কিছুই আপনাদেরকে দেখালাম। এখন রান্না করতে চলে আসছি বিকেলবেলা। দেখেন আম্মা তো খুব অসুস্থ, ভেন্ডি ভাজি করব আর লতি রান্না করব। তো সেটা আমি চিন্তা করলাম যে না, আপনাদের সাথে একটু শেয়ার করি। ভেন্ডিগুলো একদম কড়া কড়া, তো ভাবতেছিলাম বেসন দিয়ে ভেন্ডি ভাজবো কিনা, ভেন্ডির বড়া বানাবো কিনা, আবার বললাম যে না, অনেক কাজ আছে, এই জন্য আর চিন্তা করে আর করলাম না। আর এদিকে লতি কাইটা নিতেছিলাম, ভেন্ডি ভাজি করব, ভেন্ডি ধুয়ে নিয়ে আসছে। এই যে দেখেন। তা আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তো একটা সাবস্ক্রাইবার করে রাখবেন।